নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে কি রেসিপি তোমাদের দেখাই। বন্ধুরা, শীত তো বেশি পড়ে গেছে আর শীত আবার কমে আসছে, তার জন্য দেখো আজকে আমি বানাবো ভাপা পিঠে। ভাপা পিঠে বানানোর জন্য কী কী এখানে নিয়েছি দেখো। এখানে নিয়েছি দেখো ময়দা, এখানে নিয়েছি নারকেল, গাজর, আর এখানে নিয়েছি দেখো এলাচ। তো চলো আমি ভাপা পিঠে কিভাবে বানাবো সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো ভাপা পিঠে দেখো নারকেলের খেয়েছো, তরকারি খেয়েছো, আজকে আমি বানাবো কিন্তু গাজরের ভাপা পিঠে। তো চলো গাজরের ভাপা পিঠে কিভাবে বানাবো সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি এই গাজরটা প্রথমে ছাড়িয়ে নেব। আর এটা কিন্তু নতুন গাজর, সবে উঠেছে। তো চলো এইভাবে আমি গাজরটাকে প্রথমে ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি গাজরটা দেখো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার গাজরটা আমি ঘষে নেবো। আর এখানে দেখো নারকেল দুটো ভেঙে নিয়েছি, নারকেলটা আমি কুড়িয়ে নেব। তো চলো গাজরটা আমি ঘষে নিই। বন্ধুরা, এখানে আমার নারকেল কোড়া হয়ে গেছে, আর এখানে দেখো গাজরটাও আমার কোড়া হয়ে গেছে। এবার দেখো এখানে নিয়ে নিয়েছি চিনি, আর এখানে দেখিয়েছিলাম যে 3-4টে এলাচ থেঁতো করে নিয়েছি। এবার দেখো একটা কড়া নেব, কড়াতে দেখো প্রথমে আমি গাজর কোড়াটা দিয়ে দেবো, তারপর নারকেল কোড়াটা দিয়ে দেবো। তারপরে দেখো এখানে যে আমি এলাচটা থেঁতো করে নিয়েছিলাম, এলাচটা দিয়ে দেবো। এখানে যে যেরকম মিষ্টি খাবে সেরকম মিষ্টি দেবে, চিনি দেবে। আমি এখানে একটু বেশি করে মিষ্টিটা দিচ্ছি। এবারে এখানে আমি ভালো করে এগুলো একসাথে মাখিয়ে নেব। তো চলো ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর জল দেবো না। এই যে গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, মানে পিষে নিয়েছি, এতে একটু জল বের হবে, সেই জলেতেই আমার এখানে নারকেল আর গাজরটা খুব সুন্দর মাখো মাখো একটা তৈরি হয়ে যাবে, একটা মাখো মাখো পুর তৈরি হয়ে যাবে। তো চলো আমি এবার উনুনটা ধরাই। তো বন্ধুরা, এখানে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমি কড়া বসিয়ে দেবো।
এবার আমি পিঠের পুরটা তৈরি করব। তো চলো আমি পিঠের পুরটা তৈরি করে তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখো। তো দেখো বন্ধুরা, এখানে গাজর আর নারকেলটা কত সুন্দর একসাথে মিক্সড হয়েছে দেখো। আর তোমাদেরকে বলি যে আমি এখানে জল দিইনি, যে গাজরের জল বাড়ি হয়েছে সেই গাজরের জলে কিন্তু নারকেল আর গাজরটা কি সুন্দর মিক্সড হয়েছে দেখো। হাওয়া দিচ্ছে না, হাওয়া দেওয়ার জন্য যেন ধোঁয়াটা এদিক ওদিক হচ্ছে। তো চলো আর একটু ইয়ে করো, রস এখনো আছে, আর একটু রসটা আমি মারবো। তো দেখো বন্ধুরা, এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। যে পুলি পিঠে বানাবো, ওই পুলি পিঠে বলো ভাপা পিঠেই বলো, তার জন্য দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি আর নামিয়ে নেবো। তো বন্ধুরা তোমরা তো দেখলে ওখানে আমি পুলি পিঠে বানানোর জন্য আমার এটা হয়ে গেছে, এটা আবার পুরটা হয়ে গেছে। এবার দেখো আমি এঁতেল বানাবো। তো এবার জল গরম বসিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এঁতেল বানানোর জন্য এখানে জল গরম বসিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটে উঠুক, ফুটে উঠলে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে আমার জলটা গরম হয়ে গেছে, দেখো ফুটছে। এবার দেখো এখানে আমি ময়দাগুলো দিয়ে দেবো। আমি এবার কড়াইটা নামিয়ে নেব, নিয়ে মাখবো। তো চলো বন্ধুরা, কড়াতেই আমি একটু ভালো করে মাখিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখনো গরম আছে, তো আমি হাত দিয়ে এবার একটু চেপে চেপে একটা থালাতে তুলে নেব। যদি জল আমার প্রয়োজন হয় তো এখানে দেখো আমি গরম জল ফোটানো গরম জল নুন দিয়ে তুলে রেখে দিয়েছি। প্রচুর গরম তো। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর আমার মাখানো হয়েছে। দেখো এখানে আর একটু আমি জল দেবো, এখানে একটু শক্ত মতন হয়েছে তো আমি একটু গরম জল দেবো। একটু ডোটা কি বলতো নরম মতন করবো, বেশি শক্ত আবার হলে হবে না। তো দেখো বন্ধুরা, আমার এখানে এঁতেলটা দেখো রেডি হয়ে গেছে। এবার আমি একে কিছুক্ষণ একটু রেখে দেবো। তো চলো একটু কিছুক্ষণ রেখে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, কিছুটা আমি চাপা দিয়ে রেখে দিয়েছি আর কিছুটা বানাবো, কেন একসাথে সবটা নিলে কি বলতো গাটা শুকনো হয়ে যাবে না, আর কিরকম একটা দেখতে হবে, ভালো লাগবে না, গাগুলো ফেটে ফেটে যাবে। তার জন্য কিছুটা মাখানো নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। তো চলো আমি এবার তোমাদের পিঠে বানিয়ে দেখাবো।
তোমরা যেরকম খাবে সেরকম বানাবে, যদি ভাবো যে ছোটো ছোটো খাবে ছোটো বানাতে পারো, আর বড় খেলে বড়ও বানাতে পারো। তো আমি এখানে বেশি ছোটো ছোটো বানাবো না। তোমরা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারো, চাল গুঁড়িও ব্যবহার করতে পারো, কিন্তু আমার এখানে তেল আর চালটা কোনোটাই লাগবে না। কি সুন্দর মাখানো হয়েছে দেখো, হাতে কিন্তু একটু আটা আটা ভাব লাগেনি। আর খোলগুলো দেবে যত পাতলা হবে কিন্তু খেতে ভালো লাগবে। তার মধ্যে কি বলতো, বেশি পাতলা করলে আবার ভেঙে যেতে পারে, তার জন্য আমি বেশি পাতলা করবো না। দেখো এইভাবে পুলি পিঠেগুলো সব হবে বা ভাপা পিঠে কত সুন্দর হয়েছে দেখো। তো চলো এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর সবসময় পিঠের এই ধারগুলো একটু মোটা রাখতে হবে, বেশি পাতলা করলে হবে না, কারণ এই ধারগুলো মুড়তে হয় তো, তার জন্য বেশি পাতলা রাখা যাবে না, একটু মোটা মোটা রাখতে হবে। আর এই খোলটা তোমরা যতটা পাতলা করতে পারো, আর বেশি পাতলা না করাই ভালো। তো ওরকমভাবে একটা তো মোড়া দেখিয়ে দিয়েছি, তোমাদের আর একটা ডিজাইনও আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেইটা ভাবেই করতে পারো। তো দেখো এইটা আর একটা তোমাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আগে আমি করতে পারতাম না, কিন্তু আমার বরের কাছ থেকে আমি এরকমভাবে বানানো এটা শিখেছি। দেখো কত সুন্দর হয়ে গেল। তো চলো এইভাবে পিঠেগুলো বানিয়ে নিই। তো বন্ধুরা দেখো কত রকমের পিঠে হচ্ছে দেখো, এগুলো তোমাদের দাদাভাই বানিয়েছে, এগুলো আমি বানিয়েছি। তো দেখো তোমার দাদাভাই কত সুন্দর এটা শাঁখ হয়েছে, এটা একটা ডিজাইন হয়েছে, এই দেখো। চলো আমি এবার এই গামলিটা করে ভাপাবো। তো এই গামলিটা আমি গুছিয়ে গুছিয়ে সব তুলে নেব।
এই গামছা করে আমি গুছিয়ে গুছিয়ে তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা গুছিয়ে নিয়েছি। আর এই গামছাটা দেখো, এই গামছাটা কিন্তু আমাদের পরিষ্কার করা গামছা, কোনো নোংরা নেই, কোনো কিছু না। আর সাদা কাপড় থাকলে ভালো হতো, কিন্তু সাদা কাপড় আমাদের ঘরে নেই। তো এই গামছা আছে, গামছাটা পরিষ্কার করা। তো দেখো এইভাবে এবার এই দেখো এইভাবে ভালো করে নিতে হবে, নিয়ে এইভাবে একটু। আর এদিকে দেখো জল আগে থাকতে আমি বসিয়ে দিয়েছি, ভাপও বেরোচ্ছে। এবার দেখো এই হাঁড়ির মুখে দিয়ে দেবো যাতে না খুলে যায়। তো দেখো বন্ধুরা আমি কি সুন্দর মুখটা বেঁধে দেখো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, হাঁড়ির কিন্তু পুরো মাপের দেখো, কোনো দিকে দিয়ে কিন্তু হাওয়া পাস হবে না, কোনো হাঁড়ির মাপে কিন্তু আমি জিনিসটা নিয়েছি। তো চলো এইভাবে হোক। আর এই ভাপাটা হবে 15 মিনিট কি 20 মিনিটের মতো। তো চলো এটা সিদ্ধ হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে, আমি এবার দেখো খুলছি। তো দেখো বন্ধুরা এবার আমি খুলছি, দেখো। তো দেখো কি সুন্দর হয়েছে, দেখো এরকম কিন্তু একটু করে জল হাত করতে হবে আর একটা একটা করে এরকম ছাড়িয়ে নিতে হবে। এ দেখো খুব সুন্দর নরম হয়েছে। এই যে এতটা নরম কিন্তু থাকবে না, এই যে হাওয়া পাচ্ছে না, হাওয়া পেলে দেখবে একটু শক্ত শক্ত মতন হয়ে যাবে। আর এখন জল দিয়ে কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। কত সুন্দর হয়েছে দেখো, এই দেখো একটাও কিন্তু মুখ খোলেনি, আর সবকটা কিন্তু খুব সুন্দর ভাপানো হয়েছে দেখো। তো চলো এইভাবেই আমি প্রথমে তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকের আমার পুলি পিঠের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে একটা করে লাইক শেয়ার কমেন্ট করে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর নতুন নতুন রেসিপি কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা।